I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
এর আগেও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি। আরিয়ান খান আইডি থেকে কমেন্ট করেছিলেন, আপু আপনার কামিনী গাছটা কোথায়? তো আমি যেহেতু আমার এই কামিনী গাছটাকে অনেকবার ভিডিওতে দেখিয়েছি, এজন্যই হয়তো সেই দিনকের ভিডিওতে কামিনী গাছটা ছিল না, আর উনি কমেন্ট করেছিলেন, তো আজকে কিন্তু দেখিয়ে দিলাম। আর কামিনী গাছটা আমি কেন এত ভালোবাসি সে কথাটা বলে দিচ্ছি। কারণ এই গাছটা না ফুল আসবে বছরে যে কতবার আসে আমি হয়তো মানে গুনে দেখিনি, তো বেশ কয়েকবার আসে। কারণ এই যে ফুল দেখছেন না, কুড়ি এসে ভরে গেছে। দেখব 2-3 দিনের মধ্যে ফুলগুলো ফুটে একদম মৌ মৌ করে গন্ধ পুরো বাসা ছড়িয়ে দিবে, তারপরে আবার ফুলগুলো আস্তে আস্তে ঝরে যাবে।
কয়েকদিন পরে আবারও গাছে নতুন করে আবার কুড়ি আসবে, আবারও ফুল ফুটবে। তো গাছটা আমার সাথে সাথে যে আমার প্রিয় বন্ধুরা খুব ভালোবাসেন সেটা কিন্তু আমি মাঝে মাঝে আপনাদের কমেন্টে দেখলেই বুঝতে পারি। তো আমার আর একটা বারান্দায় কিন্তু বেশ কয়েকটা লিলি ফুল ফুটেছে। এই ফুলটার প্রকৃত নাম আমিও জানি না, তবে আমি যখন দেখছিলাম যে কাজলাপুর ছাদে কাজলাপুর ফুলটা দেখিয়ে বলেছিল যে ফুলের নাম কি জানি না, ফুলটা ফুটেছে। তো আপু তোমার বাগানের ফুল দেখে তো তোমার সব কিছু তো আমার খুব ভাল লাগে। তো ঘুঘু পাখিটা কোথায় আছে সেটা কিন্তু জানিও আপু। আর এই তো তার 2 দিন পরে কিন্তু ভিডিও শ্যুট করেছি, দেখিয়েছিলাম না যে গাছ ভরা কুড়ি, আর আজকে কিন্তু এটা হচ্ছে একদম ফুলে ফুলে ভরে আছে। আর আজকে রাতে কি মিষ্টি যে একটা গন্ধ, আর রাত্রে না হঠাৎ করে খুব সুন্দর জোরে জোরে হাওয়া বইছিল, তো হাওয়ার সাথে সাথে কিন্তু এরকম মিষ্টি গন্ধ আমার ঘরটা ভরে গিয়েছিল। বুঝতেই পাচ্ছেন কি সুন্দর একটা অনুভূতি। তো আরিয়ান খান, আপনি অবশ্যই আজকে আমার গাছটা দেখেছেন আর আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন আপনার কেমন লেগেছে আমার এই কামিনী গাছের এত সুন্দর একটা দৃশ্য। আর বন্ধুরা, আমি কিন্তু গত কয়েকদিন আপনাদের সাথে কোনো প্রকার ভিডিও শেয়ার করিনি, যদি শর্ট ভিডিও শেয়ার করে যাচ্ছিলাম আর আপনাদের রেসপন্স এত ভালো ছিল, সবাই কমেন্ট করছিলেন, লাইক দিচ্ছিলেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমি কিন্তু নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আর আজকে ভিডিওতে থাকবে 14ই এপ্রিলের বিকেলের ঘুরোঘুরি, মানে আমরা দুজন মিলে বের হয়েছিলাম। তো প্রথমে তো ভাবছিলাম বের হব না, সকালে বের হওয়ার কথা ছিল, বের হইনি। তো আবার বিকেলে বের হব, শাড়ি পরে একদমই যেতে ইচ্ছে করছিল না। পরে দেখলাম আমার জামাইয়ের মুখটা একদম অমাবস্যার রাতের মতো হয়ে গেছে। পরে ভাবলাম যে না বের হই। পরে বাবা ছেলে কথা বলতে বলতে ছেলে তো ওর ফ্রেন্ডদের সাথে বের হয়ে চলে গেল।
তো পরে বললাম যে চলো কোথায় যাওয়া যায়, তো ও বলছিল যে সাস্টে চলো যাই। আর আমাদের এখানে ব্লুবার্ড স্কুলে কিন্তু প্রোগ্রাম হয়, তো এবার সেখানে হয়নি, তো ওখানে যাওয়ার ইচ্ছা ছিল, তো ওটা যেহেতু নাই, তো পরে ভাবলাম এখানে 12 দিন উপলক্ষে একটা মেলা হচ্ছে, তো সেটাতে যাই, তো কারুশিল্প মেলা, তো ওখানেও যাওয়া হলো না। পরে কিন্তু আমরা উদ্দেশ্য মানে যে ছেলেকে কল করা হলো যে ও কোথায় গিয়েছে, তো ও বললো যে আমরা সাস্টে গিয়েছি। তো আমরা সেই সাস্টের দিকেই রওনা হলাম দুজনে মিলে। তো সাস্টে যাওয়ার পরে আমার মনটা এতটাই আনন্দে ভরে উঠল, কি বলবো আপনাদের বোঝাতে পারবো না। আমি আসলে আপনাদের সাথে অনেক ভিডিওতে আমি শেয়ার করেছি সাস্টের এই যে যাওয়ার পথটা তো আমার খুবই খুবই পছন্দ। প্রচুর পরিমাণে মানে অক্সিজেনে ভরপুর, বিশুদ্ধ একটা অক্সিজেনের ভরপুর ভান্ডার বলবো এখানে একদম। তো এই রাস্তাটা তো আমার খুবই পছন্দ। সিলেটে যারা আছেন বা এখানে গিয়েছেন জানেন, আর যারা এই ভার্সিটিতে পড়েছে আমি তো বলবো তারা তো খুবই সৌভাগ্য তাদের যে এত সুন্দর একটা প্রকৃতিতে ঘেরা ভার্সিটিতে পড়ার সুযোগ আল্লাহ তাদের করে দিয়েছেন। আর এই রাস্তা দিয়ে হাঁটতে মানে এত ভালো লাগে, দুই পাশে দুটা লেকের মতো আছে, ওদিক দিয়ে পানি আছে, আর পানির সাথে গাছ সবুজ, এসব তো সবারই পছন্দ আমার মতো। তো ওই দিক দিয়ে হাঁটতেছিলাম, আর হাজার হাজার তরুণ তরুণী সাথে হচ্ছে আমাদের মতো আছে, তো আমাদের মতো মানে চিরসবুজ যারা তারাও আছেন। তো পরে মনে হলো যে না আসলে আসলেই মিস করতাম। এখানে এসে তো নিজেকে আরও মানে উজ্জীবিত লাগছিল। আর এই যে মিনি কাশবন, এই কাশবনটা মিনি কাশবন নাম দিয়েছি আমি। আমি হচ্ছে যখন বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ক্যাম্পাসে যেতাম, তখন কিন্তু ওই ক্যাম্পাসে এরকম প্রচুর ছোট ছোট এরকম কাশফুল ছিল। তা আমি ওইটাকে নাম দিয়েছিলাম, কারণ ওই ক্যাম্পাসের আশপাশে কিন্তু নদী, যেহেতু নদীর পাশে তো বড় বড় কাশবন, তো ওটা হচ্ছে বড় কাশ আর এটা হচ্ছে ছোট কাশফুল, আমি এই জন্য মিনি কাশবন বলি। তো আজকে অনেকদিন পর এই দৃশ্যগুলো দেখছিলাম, আর সবাই দেখেন কত সুন্দর করে করে ফটো উঠাচ্ছিল। ছোট বড় মানে বয়স বা নারী পুরুষ এখানে কোনো ভেদাভেদ নাই। আর রঙের রঙের শাড়ি। আর সালমা আপু কিন্তু বলছিল বা তো পহেলা বৈশাখের ভিডিওতে যে লাল সবুজ লাল সাদাতে আমরা যেমন পহেলা বৈশাখ মনে করি, আসলে কিন্তু এটা না। এবারে এখন মানুষ সব ধরনের রঙের মানে কাপড়, এমনকি আমি কালো কাপড়ও দেখলাম, কালো শাড়ি পরে অনেকে এসেছে। তো আসলে রংটা হচ্ছে রং সবগুলাই সুন্দর, তাই না? তো এটাই এবার আসলে প্রমাণ হলো যে প্রতিটা মানুষই খুব সুন্দর সুন্দর যার যার রঙের মাধুরী মিশিয়ে ড্রেস পরে এসেছে এবং ছেলেরা পাঞ্জাবি পরেছে, খুব ভালো লাগছে। আর দেখলাম সব ধরনের দোকানও আছে, ফুচকা, তারপরে পিঠাপুলি, হাতে করা গহনা, শাড়ি, তারপরে ড্রেস কিছু ছিল, সব কিছু মিলিয়ে একটা মেলাও বসেছে, মানে হাতের তৈরি যে প্রোডাক্টগুলো এগুলা দিয়েই। আর হচ্ছে এখানে মঞ্চে করেছিল, গান হচ্ছিল। তো গানটা প্রথম যে গানটা শুনছিলাম সেটা হচ্ছে আমার বাবার খুব পছন্দের একটা গান। এটা শোনার পরে তো মনটা আরও ভরে গেল যে এটা হচ্ছে মনে হয় রাধাকৃষ্ণ মুভির কোনো গান হবে এরকম। এই গানটা আমার বাবার খুবই মানে বনমালী হয়েও পরজন্মে হয়েও প্রিয় না কেমন যেন একটা গান আছে না, ওই গানটা। তো ভুলে গেছি লিরিক্স, এখন আমি বলতে পারলাম না। তারপর তো কণ্ঠ নাই, কণ্ঠ থাকলে হয়তো কণ্ঠ যদি ভালো হতো তাও শুনিয়ে দিতাম হয়তো চেষ্টা করে। তো এই যে সব ধরনের গাছও আছে দেখলাম, তো সব কিছু মিলে খুবই ভালো লাগছিল। হাতে তৈরি খাবার, পিঠা, তারপরে যে মানে কানের দুল, মালা, এগুলো কিন্তু সব কিছু মানে হাতে যে তৈরি করে সবাই নিয়ে এসেছে। এই তো এই কেকগুলো, এগুলো সব হচ্ছে মানে বাসায় তৈরি করা। তা আমরা এখান থেকে কিছু ভর্তা খেলাম। তারপরে আমি তো কি খাবো কি খাবো ভাবতে ভাবতে আমার হাজব্যান্ডের তো রাগ উঠে গেল, এমনি বাসা থেকে তার মেজাজটা গরম করে নিয়ে বের করেছি। তারপর এখানে এসে ও যেটাই খেতে চাচ্ছে বলছে ফুচকা খাবো, আমি বলছে না এখানে খাবো না, এত লোকজনের মধ্যে নোংরা এইসব। তো ও কিন্তু এইসব ব্যাপারে খুবই মন খারাপ করে। বাইরে গেলে বলে যে ও যে কোনো পরিবেশে সব কিছু ও ম্যানেজ করতে পারে। আমিও আগে পারতাম, ইদানিং আমার মধ্যে কেন জানি একটু খুঁতখুঁতে স্বভাব হয়েছে। তো সেটার কারণ হচ্ছে আমি ইদানিং ঘর থেকে বের হতে চাই না, মানে ঘরে থাকতে বেশি ভালো লাগে। এসব কারণে হয়তো আমার মধ্যে কিছু একটা চেঞ্জ এসেছে, যেটা আমি নিজেও পছন্দ করছি না আর নিজে মানিয়ে নিতে পারছি না বলে আমার প্রতিও আমার প্রতি একটা রাগ হচ্ছে। আর ছোট ছোট মেয়েরাও কি সুন্দর করে শাড়ি পরে খোপায় ফুল দিয়ে এসেছে। আর যে ফুলের ব্যাপারটাও কিন্তু এবার লক্ষ্য করলাম যে সবাই যে তাজা ফুল পরেছে খোপায় তা কিন্তু না, এখানে আর্টিফিশিয়াল ফুলও ব্যবহার হচ্ছে। তো এই তো ছেলেদের সাথে দেখা হলো, ওর ফ্রেন্ডরাও এসেছে, তো ওদের জন্য টেস্টি ট্রিট থেকে কিছু খাবার নিয়েছিলাম, বললাম তোমরা খেয়ে নাও আর ঘোরাফেরা করো। ওরা এখান থেকে সরাসরি ওদের মতো করে রেস্টুরেন্টে গিয়ে খাবে। তো আমরা যে গান শুনতে এখানে বসলাম, আর বসা শেষেই যে জিনিসটা ভালো লাগলো, 6টা বাজার আগেই কিন্তু গানের মঞ্চটা শেষ করে দিল। মানে আসলে এবার এটা নিয়ম করেছে যে সন্ধ্যার আগেই সব প্রোগ্রাম শেষ হয়ে যাবে। তো এটাও ভালো লাগলো যে রাত অবধি আগে প্রোগ্রাম চলতো এবং প্রতিটা পহেলা বৈশাখেই কিন্তু দেখা যেত অনৈতিক কার্যক্রম বা অনেকেই লাশও আমরা পাই হয়তো পরদিন। তো এইবার কিন্তু আলহামদুলিল্লাহ সে ধরনের কোনো খারাপ খবরে পর্যন্ত আমার চোখে পড়েনি বা আমি এখনও শুনিনি। আমি অবশ্য জানি না আসলে ঘটেছে কিনা কোথাও।
তো পহেলা বৈশাখ উপলক্ষে যে আনন্দটা আমরা করব, এটা সংস্কৃতির মানে এটা আমাদের বাংলার ঐতিহ্য ধরে রাখবো ঠিক আছে, কিন্তু এটা উপলক্ষে যে আমরা মানে খারাপ কোনো কিছু যেন না হয় সেদিকে খেয়াল রাখাটাও কিন্তু আমাদের জন্য জরুরি। তো এই জিনিসটা ভালো লাগলো যে সন্ধ্যার আগেই কিন্তু গানের মঞ্চ অফ করে দিল। তো ওখানে বসে আমরা দুজনে মিলে খাচ্ছিলাম হচ্ছে তরমুজ। তো খেয়ে দিয়ে তারপরে এখন চলে আসব। আমরা ডিসিশন নিলাম চলে আসার জন্য, কিন্তু দেখেন অনেকেই কিন্তু আবারও এই পড়ন্ত বিকেলে ঘুরতে এসেছেন বা বের হয়েছেন। তো তাহলে সকালে শুনলাম যে সকালের দিকে আরও প্রচুর লোকজন ছিল। তো আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে সুন্দর একটা বিকাল কাটিয়ে আমরা কিন্তু বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। একটু তাড়াতাড়ি চলে আসতেছি কারণ আমার হাজব্যান্ডের আজকে একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে ডাক্তারের সাথে। তো ও ডাক্তারের কাছে যাবে 7:30টায়, তো তার আগে আমাকে বাসায় আসতে হবে। আর যেহেতু বের হয়েছি, বাইরে খাওয়া দাওয়া না করলে হয় না। ছেলে তোর ফ্রেন্ডের সাথেই খাবে বলেছে, এই জন্য আমরা আবার দুজনে রাস্তায় চলে আসতেছি বাসার উদ্দেশ্যে। আর আজকের পহেলা বৈশাখটা আরও একটু ভালো লাগছে কারণ আকাশে কিন্তু চাঁদ মামা ছিল। তো চাঁদ মামা, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা বিকাল আপনাদের সাথে শেয়ার করলাম। কার কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আর সত্যি শেষে আরেকটি কথা বলে যাই, যদি আপনাদের ভালো লাগে এখন আজকের ভিডিও বা আপনি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যদি এই কাজটি করে দিয়ে থাকেন তা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।